মূলা পাইকারি মনে হয় হয়ে গেল। ভাই, কত করে হলো? 1200। দাম অনেকটাই কমছে। সাদা মূলা 1200 করে পাইকারি হয়ে গেল। এই যে এগুলা মানে 30 টাকা পার কেজি। এখন অন সিজনের মূলা, এগুলো কত করে কিনছেন জানাবেন। 30 করে পাইকারি হয়ে গেল। এগুলো হচ্ছে দেশি পটল। এগুলা কি বিক্রি হয়েছে ভাই?
না, বিক্রি হয়নি এখনো।
কি দাম বলে?
900 টাকা, 800 টাকা।
আর মালিক কত নিবে? আপনি কত নিবেন?
1000 টাকা।
1000 টাকা নিবেন। 1000 টাকা হয়ে গেল নাকি? হাজারই হয়ে গেল, মানে 25 টাকা পার কেজি। এই যে দেশীয় পটল, আজকে মনে হয় দাম একটু বেশি, বাজার বেশি।
আজকে একটু বাজার বেশি।
আরও অন্যান্য সবজি দেখাবো, আসেন। এখানে কি বিক্রি হলো? কত করে দিলেন?
50।
50, 2000 টাকা মন। 2000 টাকা করে মন বিক্রি হয়ে গেল, 50 টাকা পার কেজি। এই যে দেখাই আপনাদেরকে, এই যে বেগুন, বেগুনের কোয়ালিটি যে আহামরি ভালো সেটা কিন্তু না।
2000 কিনলাম।
2000। এটা কি ফার্স্ট ক্লাস বেগুন?
না, আচ্ছা, ভালো আছে।
এর চেয়ে তো ভালো আছে। 2000 করে এইটাই হলো, মানে 50 করে পাইকারি। এই যে মরিচ পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেবো। ভাই, দাদা, মরিচ কত করে হচ্ছে?
120 ভাই।
120, 120 টাকা। তাহলে দাম একটু বাড়ছে মনে হয়।
হ্যাঁ।
একটু বাড়ছে। এই যে মরিচ মোটামুটি বিক্রি শেষ, এগুলো পাইকারি হচ্ছে। পটল মনে হয় বিক্রি হয়ে গেল। কাকা, বিক্রি করলেন? কত করে? 1040। 1040 মানে 26 টাকা কেজি দর্শক। এগুলো হচ্ছে হাইব্রিড পটল। এই যে দেখেন, এগুলা বিক্রি হলো 1040, মানে 26 টাকা পার কেজি। এই যে ঢালা হচ্ছে, এটা 26 টাকা করে পাইকারি হলো। এই যে যেটা ঢাললো, এই যে বেশ ভালো, 26 টাকা কেজি। এই যে এগুলো কত করে হলো জানাবো। কত করে হলো কাকা? 26 টাকা। সব 26 টাকা করে বিক্রি হলো দর্শক। এই যেগুলো 26 করে হাইব্রিড পটল। গত সোমবারেও কিন্তু 26 টাকা করে পাইকারি হয়েছিল, আজকেও কিন্তু একই দাম আছে, 26 টাকা করে পার কেজি। দরদাম হচ্ছে পটল। এগুলো হচ্ছে হাইব্রিড পটল দর্শক। ভাই, কত করে হলো? 28 টাকা, 1120 টাকা দর্শক। 1120 টাকা মন বিক্রি হয়ে গেল। এগুলো হচ্ছে 28 টাকা পার কেজি। এই যে ওই যে রোডের সাইডে ওই পাশে 28 টাকা করে, মানে 1120 টাকা মন পাইকারি হয়ে গেল। এখানে আজকে বাজার চলে 26 থেকে 28 টাকা। কেউ 26 কিনতেছে, কেউ 27 কিনতেছে, কেউ আবার 28 টাকা কিনতেছে। তবে এখানে আসলে কোয়ালিটির উপর দাম হচ্ছে, যার যেমন পটল তার তেমন কিন্তু দাম। যেগুলো ভালো পটল সেগুলো 28 টাকা, আর যেগুলো একটু কোয়ালিটি লো সেগুলো কিন্তু 26 টাকা।
করলা বিক্রি হচ্ছে একদম 2400 টাকা মন নিবে। ওই যে উনি মালিক, মানে 60 টাকা কেজি নিবে। আর 55 করে বলতেছে, কিন্তু 2200 টাকা বলতেছে। আর উনি একদম হচ্ছে 60 টাকা নিবে, একদম 60 টাকা করে নিবে, মানে 2400 টাকা মন। কত করে কিনছেন জানাবেন। 55 করে কিন্তু বলে বসে আছে এই যে খদ্দেররা, উনি দিবে না, 60 টাকা করে নিবে। এই যে আসেন, রোডে হাট বসে এখন কাদার কারণে। এই যে কচু বিক্রি হচ্ছে, কচু, কচুর পাইকার দেখেন
দিলে আর অবস্থা দাও।
কত বলছে কাকা উনি?
উনি 800 বলতেছে,
800। আপনি কত নেবেন?
আমি তো 1300 চাইছি, 1200 হলে দিব।
1300। 1200 হলে দিবেন। আচ্ছা, 1200 কোথায়, 800 কোথায়, 400 টাকা কম বেশি। এই যে কচু,
আমার এই বইটা বেচতে মনে হয় 1.5 পাট খরচ, তাহলে মানে পাটের দামটাই মনে হিসাব করে দেখেন যে আমার বই।
বুঝতে পারছি। হুম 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 এই যে কচু, এগুলো 1200 হলে বিক্রি আছে, মানে 30 টাকা আর 20 টাকা কিন্তু বলে গেল। এই যে পাশেও কচু আছে। কাকা আপনারটা কি বলছে, কি দাম বলছে এটা?
এটা 700 800
700 800। আর কি দাম চাচ্ছেন?
1000 1100।
1000 1100। কোথাকার কচু এগুলা?
এলা মধুই
মধুইল। আচ্ছা আচ্ছা, মধুইলের কচু নজিপুর হাটে আসছে বিক্রি করতে। 700 800 টাকা দাম বলে, আর 1100 টাকা 1000 টাকা হলে বিক্রি করবে। এই যে ওই পাশেও কচু বিক্রি হচ্ছে। কচুর আমদানি মোটামুটি বেশ ভালো। আজকে লাউ কত করে যাচ্ছে জানিয়ে দেবো। কাকা লাউ আজকে কত করে যাচ্ছে?
আজকে 24 25
24-25। দাম তাহলে অনেক বৃদ্ধি পাইছে। গত সোমবারে মনে হয়েছিল 15 না 16, 15 টাকা। তাহলে পার কেজিতে মোটামুটি 9 টাকা 10 টাকা বাড়ছে। এই যে এগুলো হচ্ছে, এগুলো তো স্টকের না, এগুলো তো গাছের না,
এখন স্টকের মালই তো, আর গাছের মাল যেটা কাঁচা এলা
কাঁচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সংরক্ষণ করে রাখা।
কাঁচা মাল পচে যাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এই যে লাউ, এগুলো হচ্ছে মানে আপনারা হাট থেকে কিনে আনেন, বুঝতে পারছি। বড় বড় পাইকাররা আপনার মজুত করে রাখছে এগুলো। এগুলো হচ্ছে আজকে 24 টাকা দর চলছে পাইকারি দাম কিন্তু। এই যে পাশে আলু বিক্রি হচ্ছে, আলুর দামও জানাবো। আগে আপনাদেরকে কাঁচা সবজির দাম আজকে জানাই, এরপর আলুর দাম জানাবো। এই পাশে ডাটা বিক্রি হচ্ছে, আসেন তো একটু দেখাই। এই যে ডাটা বিক্রি হচ্ছে, কারাগারি একটা অবস্থা।
কত করে হচ্ছে? 200 টাকা বোঝা। কয় আটি আছে ভাই? কয়টা করে আছে একটা বোঝাতে ভাই? খুবই চাহিদা, ব্যাপক চাহিদা কিন্তু ওই যে ডাটার। এগুলো হচ্ছে মিষ্টিগুলো।
বাজার বেশি,
কয় আটি আছে বলতেছেন না তো? কয় আটি আছে কাকা?
আটি নাই, খোলা এলা খোলা 25 পিস করে।
খোলা 25 পিস, 25টার দাম 200 টাকা, এত দাম। পটল 1200, দাম বেশি, মানে 8 টাকা করে পড়তেছে। 8 টাকা, 8 টাকা, 8 টাকা করে একটা করে, একটা করে দাম 8 টাকা পাইকারি দাম। এই যে দেখেন কি একটা অবস্থা। কার কচুও 1200, মোটামুটি দাম একটু বৃদ্ধি না? আচ্ছা 120 টাকা, ঠিক আছে। আসলে দেখেন বেগুন, বেগুন পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেবো। ভাইজান কত করে হচ্ছে বেগুনগুলো? 2000 2200। উনি কত বলে?
2000 বলে।
2000 না 1700 শুনলাম। ও আচ্ছা, এগুলো কোথাকার বেগুন ভাই, কোথা থেকে আনছেন? সাপাহার। আচ্ছা, সাপাহারের বেগুন 2000 করে বিক্রি হচ্ছে, 2000 2200। বেগুনের দাম বরাবরই কিন্তু বেশি, মানে 55 টাকা, 2200 টাকা মানে, আর 2000 মানে 50। এই যে দেখেন আসলে আজকে হাটে সবজির আমদানি অনেকটাই কম, যার কারণে এই যে ডাটাগুলো এগুলোরও কিন্তু ব্যাপক চাহিদা। কার আগে কে নেয় দেখেন, এক গাড়ি ডাটার পাইকার কতগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু পাইকার। এগুলো আমরা কিন্তু একটা করে কিনি 15 টাকা 20 টাকা, আর পাইকারি হচ্ছে 8 টাকা করে। এই যে নিয়ে চলে গেল। এই পাশে কি এগুলো মনে হয় পটল, দেশি পটল।
হলে দেন
এই যে দেশি পটল দর্শক, 1000 টাকা নিবে কিন্তু 800 করে বলতেছে, 1000-এর নিচে বিক্রি হবে না। ওই যে 800 বললো। কাকা সর্বশেষ দাম কত? 1000?
হাজার চাচ্ছে আর
900 করছে। এক কথায় 1000-এর নিচে দিবেই না। 25 টাকা বিক্রি হচ্ছে এরকম দাম, 25 টাকা।
25 টাকা।
আজকে মনে হয় বাজার একটু বেশি না কাকা?
ওই আরো 25 টাকা কিনছি।
না ওই হাটেও তো গেছিল। অন্যান্য সবজি আজকে যেমন পেঁপের দাম একটু বাড়তি, মরিচের দাম বাড়তি,
অন্য অন্য সবজি দাম বেশি, করলার দাম বেশি। হয় মরিচ 130, করলা হলো তোমার 60-65 টাকা
করল্লা 60-65, তার মানে একটু
পেঁপে হলো তোমার 800 700।
একটু বাড়তি আজকে। সব সবজির দামই বাড়তি, তবে পটলের দামটা মোটামুটি গত সোমবারের মতোই আছে।
ওই
গত সোমবারে 900 1000 হয়েছিল, আজকেও সেম দাম।
ওই দাম হয়।
তবে মালিক 1000-এর নিচে দিবে না, এক কথায় 25 টাকার নিচে দিবে না। এই যে পেঁপে দেখেন, পেঁপে কত করে হচ্ছে জানাবো।
আরে 500 টাকা মান দিল ফিফা ফাইন ফিফা
সবজি পেঁপে কত কত বলছেন আপনি?
ফিফা আলা আছে 600।
400। আর মালিক কত নিবে?
700 টাকা আর 500 টাকা বলা হচ্ছে এই যে সবজি পেঁপে। এগুলো মানে পুরাতন গাছের পেঁপে না কাকা? না, এই যে এগুলো পুরাতন গাছে দেখে বোঝা যাচ্ছে। আমার কাজে এটা বিশাল সমস্যা হয়ে গেছে নাকি?
না না, এরা করে পাটে দেয় উপরে।
না কাকা বললাম যে কি দাম বলছে, কাকা তো বললো না।
400-500 টাকা বেচা কিনা হচ্ছে।
400-500। আচ্ছা, গত সোমবারে 400 গেছিল, আজকে কিঞ্চির দাম বাড়ছে।
হ্যাঁ, আজকে 500।
500 দাম একটু বাড়ছে সবজি পেঁপে। এই যে দেশি এগুলো ঢাকার পাটি কিনলো, কত করে কিনলো জানিয়ে দেবো। ভাই কত করে নেওয়া হলো? 960, 960 টাকা। এই ভাইরা কিন্তু পটল কিনা, হাইব্রিড দেশি সবই কেনে, তো দেশি পটল কিনতেছে আজকে। এই যে এগুলো হচ্ছে 960 টাকা, মানে 24 টাকা পার কেজি। এগুলো ভালো কোয়ালিটি, এগুলো দেশি পটল। দেশির ভিতরে বেশ কয়েকটা জাত আছে। কত করে কিনছেন জানাবেন ঢাকাবাসী। এখানে তো 24 টাকা করে বিক্রি হলো, মানে 24 টাকা কেনা। ঢাকাতে যেতে যেতে একটা খরচ আছে, এরপরে আপনারা কত করে কিনছেন জানাবেন। এখানে 24 টাকা করে পাইকারি হয়ে গেল কিন্তু। এগুলো হচ্ছে কচুর মুড়া, মানে কচুর গোড়া, অনেক বড় বড়। কত করে বিক্রি হচ্ছে জানাবো। কত করে? 150 টাকা মন। আচ্ছা, 150 টাকা মন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 3 টাকা 75 পয়সা পার কেজি। এই যে এগুলা কিন্তু ভর্তা খেতে দারুণ। খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই পাশে কি আসছে দেখা যাক। বেগুন, বেগুন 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 কত করে হলো?
বেগুন
1800, 45 টাকা কেজি। এই যে হাইব্রিড বেগুন দর্শক, কত করে কিনছেন জানাবেন। 45 করে পাইকারি হয়ে গেল এখানে। বেগুনটা মোটামুটি কোয়ালিটি ছোট বড় আছে, কিন্তু কালারটা ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি কি আইটেম আছে?
আজকে এমন একটা নাই, শসা, কাঁচামরিচ আর কচু বড়ি।
শশা, শশা কত করে যাচ্ছে আজকে?
30-35,
30, 35, 1200, 1400। আপনার ওই যে কচু
কচু হাজার হাজার 900 হাজার,
900, 1000, মানে আপনার 22 টাকা 25 টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ 120 টাকা, ছোটগুলো 80।
এটা 80, বড়টা মানে শেষ হয়ে গেছে না? বড়টা 120 আর এটা 80। তাহলে দাম মনে হয় একটু বাড়ছে। করল্লা আনেন নাই আজকে? করল্লা আনেন নাই, তাহলে এই আইটেম, তাহলে দাম মনে হয় একটু বাড়ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 30, 35, কাঁচামরিচ 80, 120, আর আপনার হচ্ছে ওই যে কচু হলো 25, 22। এই তো। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এগুলো অন্য হাট থেকে এনে এখানে আবার বিক্রি করা হয় পাইকারি।
ভেন্ডি পাইকারি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই কত করে হলো? 40। ওরে বাবা, অনেক দাম বাড়ছে। যে ভেন্ডিগুলো আসলে 28-30 টাকা পাইকারি হয় দর্শক, আজকে কিন্তু 40 টাকা করে পাইকারি হচ্ছে ভেন্ডিগুলো। তার মানে এখানেই বুঝতেছেন যে কতটা দাম বাড়ছে। পার কেজিতে কিন্তু 10 টাকা 12 টাকা বেড়ে গেছে ভেন্ডি। কাঁকরোল ওই পাশে, এই যে দেখেন কাঁকরোলটা কত করে হলো? 40। কাঁকরোল 1600, কাঁকরোলও 40 দর্শক। ভেন্ডিও 40, কাঁকরোলও 40। এই পাশে আসলে এত ভিড়, ভেন্ডিও 40, কাঁকরোলও 40। এই পাশে দেখেন, এই পাশেও বিক্রি হচ্ছে। এটা আবার অন্য মালিকের। এই যে কাঁকরোল
40 টাকা বিক্রি, পাইকারি 40।
40, পাইকারি 40, পাইকারি 40 করে হলো দর্শক। এই যে কাঁকরোল, কচুর লতি পাইকারি হচ্ছে দর্শক। এই যে দেখেন পাইকার পত্রের কি ভিড়, 18 পয়সা বিক্রি, কম হলে বিক্রি হবে না ভাই। এগুলো কত করে হচ্ছে? 50, 2000 টাকা মন। আর ওই পাশে কি বিক্রি হলো? কাঁকরোল।
ওখানে কাঁকরোল ছিল, তারপরে আপনার শসা ছিল।
ও, কাঁকরোলটা কত করে দিলেন?
ভাই 1800,
1800। আর শশা 2000।
শসা 2000।
শশা 50 টাকা, কাঁকরোল 45 টাকা। এখানে পাইকারি। লাউ দর্শক,
দেরি করবেন তাহলে মালটা একবারে
বেশ সুন্দর সুন্দর লাউ,
আমারও বিপদ বুঝলো না, মাল আছে
লম্বাও আছে গোলও আছে। বিক্রি কি হয়ে গেল এগুলো? কত করে হলো ভাই?
24 টাকা পিস সব
24 টাকা, মানে গড়, বুঝতে পারছি, ছোট বড় বুঝতে পারছি, এটাই তো ভালো।
ঘর সব যা আছে এগুলা একটা লাউ 24 টাকা পিস কিনায়, 24 টাকা কিনা, একটা খাজনা আছে 2 টাকা, আর 26 টাকা ভাড়া আছে 1 টাকা, 27 টাকা পড়ছে। লাউটা বিক্রি কয় টাকা করবো ভাই?
না না না, ঠিক আছে,
এখন মানুষ মনে করতেছে দাম বেশি, দাম বেশি, দাম আসলেই আবাদ যদি না হয়, ফলন যদি না হয়, তাহলে তো দাম বেশি হবে ভাই, স্বাভাবিক।
অবশ্যই অবশ্যই, না ঠিকই আছে। 24 করে পাইকারি হয়ে গেল দর্শক। কত করে কিনছেন জানাবেন। সবজি কলা বিক্রি হচ্ছে। কাকা কত করে চান কাদি? কাদি কত করে চাচ্ছেন?
300 জোড়া আছে, জোড়া
জোড়া 300, মানে 150 টাকা করে। একটা ছোট আছে, একটা বড় আছে। তবে বড়টা একটু ময়লা আর ছোটটা একটু চকচক করতেছে। দাম কিছু বলছে? কেমন বলছে?
220।
220, দুইটায় 110 টাকা করে বলছে, আর 150 টাকা করে চাওয়া হচ্ছে। দুইটায় 300 চাওয়া হচ্ছে, 220 বলছে। এই মোটামুটি দাম, মানে আর একটু উপরে উঠলে বিক্রি আছে, বুঝতে পারছি।
আর একটু উপরে উঠলে বিক্রি।
আচ্ছা, কত করে কিনছেন জানাবেন।